যারা এখনও বাংলা মিডিয়ামের প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব শোনোনি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক, এক্ষুনি যাও, দুটো পর্ব শুনে তারপর আমাদের আজকের গল্প অর্থাৎ বাংলা মিডিয়ামের তৃতীয় পর্বটা শুনে নাও। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি দুহাত তুলে তোমাদের সবার কাছে, কারণ তৃতীয় পর্ব আনতে অনেকটা দেরি হয়ে গেল। বাই the way, আমি ঋত্বিক আছি তোমার সঙ্গে, আর তুমি শুনছো রেডিও রামধনুতে বাংলা মিডিয়ামের তৃতীয় পর্ব। শুনতে থাকো। ও, এসে গেছেন আপনারা? মাফ করবেন, আমারই আসতে খানিকটা দেরি হয়ে গেল। যাই হোক, ওদিকে রিক আর অন্তরার তো বিশাল ব্যাপার। এখন ওরা একসাথে একই কলেজে। অন্তরার যদিও বাংলা অনার্স আর রিকের তো আপনারা জানেনই হিস্ট্রি অনার্স, তবে বাংলা ইতিহাসের গণ্ডি পেরিয়ে ওদের প্রেম কিন্তু জমে উঠেছে বেশ ভালো রকমই। এখন আবার ওদের একসাথে কলেজ যাওয়া, আবার একই সাথে বাড়ি ফেরা, খানিকটা আগের মতোই। তবে ওদের সিলেবাসে এখন আর আমি মানে ওদের ওই পিছনে ফেলে আসা বাংলা মিডিয়াম স্কুল ছবিরানী উচ্চ বিদ্যালয়টা নেই। কতদিন চোখের দেখা দেখিনি দুটোকে, তবে খবর পাই সবই। নেটওয়ার্ক আছে ভাই, বিশাল নেটওয়ার্ক আছে। আমার ছাত্রছাত্রীরা কোথায় কে কি করছে, কোন সমস্যায় ভুগছে, সে সবই আমার নখদর্পণে। রিক আর অন্তরার ঘাড়ে এখন আবার একটা নতুন আপদ এসে জুটেছে। যদিও এ আপদ শুধু ওদের ঘাড়েই নয়, কম বেশি আপনাদের সবার ঘাড়েই চেপে নৃত্য করে চলেছে অনর্গল। আরে মোবাইল ফোন, মোবাইল ফোন, এ যেন এক রোগের মতো। ছোট ছোট ছেলেমেয়েগুলোকে দেখি মাঠে খেলা নেই, পাড়ার রকে বসে আড্ডা নেই, এমনকি মানুষের সাথে মানুষের দেখা সাক্ষাৎ করবার ইচ্ছেটুকুকেও বুড়ো আঙুল দেখিয়ে সারাদিন শুধু ফোন টিপেই চলেছে সব। মানছি মানব জীবনে মোবাইল ফোনের অবদান অপরিসীম, তবু এত বাড়াবাড়ি কি ভালো বলুন তো? এই রিক আর অন্তরাটাকেই দেখুন না, আগে কি সুন্দর দুটোতে মিলে এদিক ওদিক হেঁটে বেড়াতো, ঘুরে বেড়াতো, ফুচকা খেত, চুরমুর খেত, একে অন্যের একবার এক ঝলক দেখা পাওয়ার জন্য প্রায় পাগল পাগল হয়ে থাকতো। আর এখন এখন আর কই সেসব? এখন এক ফোনেই হাজার হাজার কথা হয়ে যায় ওদের। অপেক্ষার আড়ালে যে স্বস্তি, যে অমলিন খুশিগুলো লুকিয়ে থাকতো, ওগুলো আমার মতোই বোধহয় ওদের জীবন থেকে ফুল ছুটি নিয়ে নিয়েছে। একবার ভেবে দেখুন খালি, আগে দুজন কি সুন্দর পাশাপাশি দাঁড়িয়ে হাতে শালপাতার বাটি ধরে ফুচকা খেত, এখন সেসবের বালাই নেই। একে অন্যের বাড়িতে নাকি ফোনে ফোনে অর্ডার করে মোমো পাঠাচ্ছে, নুডলস পাঠাচ্ছে। আরে ভাই, যদি পাশাপাশি দাঁড়িয়ে হাতে পাতা ধরে ফুচকাই না খেলি, তাহলে সেটা কিসের প্রেম?
যুগ বদলাচ্ছে, আমি বদলাবো না, আমি এমনটাই বেশ আছি। ওই আপনাদের ভাষায় ওল্ড স্কুল, এক্কেবারে ওল্ড স্কুল, সাথে বাংলা মিডিয়াম স্কুলও। যাকগে, আমার কথা এবার থাক, চলুন এবার রিক আর অন্তরার কাছে যাওয়া যাক।
কী রে, রাত 12টা পেরিয়ে গেছে, তিনবার কল করলাম, ধরলি না। কি রাজকার্যটা করছিলি রে তুই?
আরে আমি তো বললামই তোকে, আজ রাতে ফোন করতে একটু দেরি হবে। কলেজের একটা অ্যাসাইনমেন্টের চাপে ঘেঁটে আছি একেবারে। কাল বাদ পরশুর মধ্যে সাবমিট করতেই হবে রে।
তা বলে রাত 12টা বাজিয়ে দিবি তুই?
সবে কলেজে উঠেছো তো তাই এমন বলছো, আর কটা দিন যাক না, তারপর বুঝতে পারবি কেন দেরি হচ্ছে।
বেশ বেশ, দেখা যাক।
আরে রাগ করিস না না প্লিজ, সত্যি সত্যি চাপে আছি খুব।
হয়ে যাবে ঠিক। শোন না, তুই চাইলে এখন ফোনটা রাখতে পারিস, কথা তো হয় রোজই। আজ তুই অ্যাসাইনমেন্টটা মন দিয়ে কমপ্লিট করে নে।
না না, একটু কথা বলি না প্লিজ। অ্যাসাইনমেন্টের প্রায় সবটাই শেষ, জাস্ট কয়েকটা ছবি লাগানো বাকি, ও কাল করে নেব। এখন একটু কথা বলি।
ছবি লাগবে? তুই আমাকে কি কি ছবি লাগবে বলিস তো একটু। আমি তাহলে কাল কলেজ যাওয়ার আগে সত্যমদার ক্যাফে থেকে সেগুলো বের করে রাখবো।
সেসব হবে পরে। এই শোন না, পরের সপ্তাহে তো মহালয়া, পুজো আসছে, এবছর একসাথে ঘুরবি তো?
সেটা নিয়েই ভাবছিলাম শুয়ে শুয়ে। বাবাকে যে কিভাবে ম্যানেজ দেব ভাবতে হবে, ভাবতে হবে।
ভাবতে হবে? কি ভাবতে হবে রে আবার? আগের বছর তো পরীক্ষা পরীক্ষা করে বেরোনো তো দূর, দেখাটুকুও হয়নি। আমি জানি না এবছর কিন্তু আমরা বেরোচ্ছি। হ্যালো, এই হ্যালো অন্তরা, এ অন্তরা কোথায় গেলি? কি রে ওই অন্তরা, ঘুমিয়ে পড়লি নাকি? দেখ, এই প্রথমবার ভাবলাম একসাথে পুজোতে বেরোবো দুজন, দূর ভাল লাগে না। হ্যালো, এ অন্তরা, হ্যালো, শুনতে পাচ্ছিস? ধ্যাত। প্রচণ্ড রাগে আর বিরক্তিতে কল কেটে দিল রিক। কল কাটবার মাত্র 5-7 সেকেন্ড পরেই,
আরে মাথা মোটা বাবা উঠেছিল বাথরুমে, তাই জন্য চুপ করে গেছিলাম।
ও এখন গেছে কাকু?
হ্যাঁ গেছে।
কি রে, তুই সত্যি সত্যি বেরোবি না পুজোতে?
চাপ আছে।
ধ্যাত, ভাল লাগে না। একে তো এখনকার পুজোগুলো কেমন বিদঘুটে, অষ্টমী নবমী নাকি একই দিনে, 4 দিনের পুজো 3 দিন হয়ে গেল, তার উপর তুইও বেরোবি না বলছিস, ভাল লাগে এমন করে বল?
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, আমি ম্যানেজ করছি বাড়িতে, তবে একদিনই কিন্তু, এর বেশি পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিনই, একদিনই চলবে আমার, একদিনই চলবে। তবে প্লিজ বেরোস, তোকে ছাড়া আমি কিছুতেই পুজো কাটাতে চাই না।
ঠিক আছে, ঘুমো এখন, রাত 2টো বাজতে যায়। সকালে কলেজ যাওয়ার সময় দেখা হবে, তখন এসব নিয়ে কথা হবে।
এবছর একসাথে তোর হাত ধরে প্রচণ্ড ঘুরবো দেখিস, প্রচণ্ড ঘুরবো। একদিনই জানি, তবে তুই সাথে থাকলে একদিনই কাফি।
পাগল একটা, ঘুমো। আর হ্যাঁ, কি কি ছবি লাগবে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিস পারলে, আমি সকালে নিয়ে রাখবো।
ঠিক আছে চল, good night,
Good night,
tata.
tata.
রাখছি কিন্তু।
রাখ।
কি চাই বোন, কি লাগবে?
এই কয়েকটা ছবি একটু বের করে দাও না তাড়াতাড়ি।
দেওয়ালে লেখা মেল আইডিটাতে এক্ষুনি মেল করে দাও, করে দিচ্ছি এক্ষুনি।
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি, দেখো তো একবার।
হ্যাঁ হ্যাঁ এসেছে, এক মিনিট। এই নাও বোন, টোটাল 1 2 3 4 8টা ছবি, 8 8 64, 60 টাকা দাও তুমি।
এ নাও সত্যমদা। উফ, বিরক্ত করে মারে একদম।
আরে কোথায় তুই, তাড়াতাড়ি আয়, কখন থেকে দাঁড়িয়ে আছিস সেই, তাড়াতাড়ি আয়, 11টা থেকে ক্লাস আছে আমার।
আরে আসছি আসছি, 5 মিনিট দাঁড়া, তোরই ছবিগুলো নিচ্ছিলাম।
উফ কত দেরি হয়ে গেল।
চুপ, কিচ্ছু দেরি হয়নি এমন, আমারও 11টায় ক্লাস। দাঁড়িয়ে থাক চুপচাপ, আসছি এখনই।
এই বলে অন্তরা কেটে দিল ফোন। চেপে বসল সাইকেলে। স্টেশনের কাছে পৌঁছে সাইকেল স্ট্যান্ডে সাইকেল জমা করে খানিকটা দূরেই দাঁড়িয়ে থাকা রিকের বাইকে উঠে বসল সে। নে নে, ধরে বস ঠিক করে। বাড়ির সামনে থেকেই তো যেতে পারিস। রোজ রোজ এই স্ট্যান্ডে সাইকেল রেখে এমন চোরের মতো করে কেন যে যাস কে জানে।
কারণ বাবা যদি একবার দেখে তাহলে আর আস্ত রাখবে না।
সেটাও ঠিক।
মাথা মোটা।
আজকালকার ছেলেমেয়েদের আলাদাই সাহস। একসাথে কলেজ যাওয়ার জন্য এত ফিরিস্তি। বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে গিয়ে সাইকেল রেখে সবার চোখ এড়িয়ে তারপর কলেজ যাচ্ছে একসাথে। খুব তাড়াতাড়ি বড্ড বড় হয়ে গেল ওরা, তাই না? এই তো সেদিন স্কুলের মাঠটাতেই হাফ প্যাডেল করতে গিয়ে আছাড় খেল রিক, কেটে ছিঁড়ে এক্কেবারে যাচ্ছে তাই অবস্থা। আর এখন সাইকেলটাই রইল না আর, বাইক। দিন কি ভীষণ তাড়াতাড়ি চলে যায় বলুন। সময় থেমে থাকে না, থাকেনি কোনোদিন। সময় পেরিয়ে যায় এভাবেই, চোখের নিমেষে।
ওই যে কলেজের ক্লাসগুলো শেষ করে বাড়ি ফিরছে ওরা। এই কিরে, তোর মুখখানা ভার কেন? কি হয়েছে? ঠিক করে ধরে বস তো।
আমি ঠিকভাবেই বসেছি, চল তাড়াতাড়ি তুই।
বাবা, মেজাজ তো একেবারে বিগড়ে আছে দেখছি। কি হয়েছেটা কি? আমি আবার কিছু ভুলটুল করিনি তোরে?
একটা তো তোর কোনো ক্লাস ছিল না আজ, তাই না?
একটায়? না না, আজ একটায় তো ক্লাস থাকে না কোনো।
তাহলে ক্যান্টিনে এলি না কেন? আমি কতক্ষণ তোর অপেক্ষায় বসেছিলাম একা একা জানিস? কোথায় ছিলিস তুই তখন? কল করছিলাম, ধরলিও না।
ও, এই জন্য রাগ? আরে আমি তখন একটু মাঠের দিকটায় ছিলাম।
মাঠে কি এমন রাজকার্যটা করছিলি তুই?
আরে কিছুই না তেমন, কয়েকটা বন্ধু মিলে পুজোয় ঘোরাঘুরির প্ল্যান হচ্ছিল তাই আর কি।
তাই আর কি কি?
না মানে তুই তো মাত্র একটা দিনই বেরোতে পারবি বললি, পুজোর বাকি দিনগুলোও তো সেট করতে হবে নাকি?
তা কে কে যাচ্ছে সাথে শুনি?
ওই কুশল, অয়ন এরাই।
শুধুই কুশলয়ন? মেয়ে যাচ্ছে না কোনো?
মেয়ে? হ্যাঁ যাচ্ছে তো, ওই নিহারিকা, সেজুতি আর নেহা হয়তো যাবে।
তো ওদের নামগুলো বলতে লজ্জা করছিল নাকি?
আরে কেমন কথা এগুলো, লজ্জা কেন করবে?
শোন, ওদের সাথে বেরোবার কোনো দরকার নেই।
এ কি, কেন?
না বললাম তো।
হ্যাঁ কিন্তু।
কোনো কিন্তু ফিন্তু না, আমার সাথে ঘুরবি শুধু। দেখছি আমি বাড়িতে ম্যানেজ করে নেবো সবটা।
আচ্ছা। রিকের ঠোঁটের কোণে যেন একটা হালকা হাসির রোদ অল্প কিছুক্ষণের জন্য চিকচিক করে উঠে মিলিয়ে গেল কিছুক্ষণেই। এ ওদের প্রথম পুজো বলে কথা, যেখানে ওরা একে অন্যের হাত ধরে ঘুরে বেড়াবে একসাথে। এই প্রথমবার আমরা যাদের প্রচণ্ড ভালোবাসি, যারা আমাদের প্রচণ্ড আপন, প্রচণ্ড কাছের, তাদের সাথেই উৎসবের এই কয়েকটা দিন আমরা ভীষণভাবেই ভাগ করে নিতে চাই। ওরাও তাই চাইছে। ওই যে অন্তরা, রিকের বাইক থেকে নেমে স্টেশনের সাইকেল স্ট্যান্ডটা থেকে জমা রাখা সাইকেলটা নিয়ে বাড়ি ফিরছে ও। যদিও রিকও বাইকের গতি সাইকেলের গতির সাথে মিলিয়ে দিয়ে পাশাপাশি এগিয়ে দেয় ওকে কিছুটা, তবে আজ রিকের কি একটা যেন জরুরি কাজ আছে বলে সে আর আসেনি এদিকে। অগত্যা অন্তরা একাই। এই আপনাদের চুপি চুপি একটা কথা বলছি, বিশ্বাস করে বলছি কিন্তু, পাঁচ কান যেন না হয়। রিকের জরুরি কাজটা কি জানেন? ও গেছে বড় রাস্তার উপরে ওই পল্টনের দোকানে, মেয়েদের সাজগোজের সরঞ্জামের দোকান ওটা। অন্তরাকে পুজোয় একজোড়া কানের দুল কিনে দেওয়ার ইচ্ছে হয়েছে রিকের। সেই ইচ্ছে পূরণ করতেই বাবু এখন যাচ্ছে। এই আবারও বলছি, কাউকে বলবেন না, অন্তরাকে তো একদমই না, সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে নয়তো।
এই পল্টনদা, ভালো কয়েকটা কানের দুল দেখাও না গো। আরে সালা, কানের দুল কি করবি তুই? লাভ কেস নাকি মামা? আলাদাই ব্যাপার তো। আরে মানে না, তুমি দেখাও না ভালো কিছু একটা। এই বাজেট কিন্তু 200, এর ভিতরেই দেখাও। কিরে, বাড়ি পৌঁছে গেছিস? অন্তরা, কোথায় তুই? তুই কাঁদছিস কেন? কি হয়েছে? কি হয়েছেটা কি? এই অন্তরা, কথা বল, কি হয়েছে? ও বাড়িতে ম্যানেজ করতে পারিসনি? কোনো ব্যাপার না, একদিনই বেরোবো। না বেরোতে পারলেও কোনো চাপ নেই। এই অন্তরা, কথা বল না। আচ্ছা তুই না বেরোলেও আমি ওদের সাথে বেরোবো না, প্রমিস, সত্যি বেরোবো না। একবার কথা বল প্লিজ। অন্তরা, বল না কথা।
বাবা পুজোর জন্য জামা কাপড় কিনতে বেরিয়েছিল, আজ বাইক নিয়ে বেরিয়েছিল। আমার জন্য নতুন জামা, মায়ের জন্য নতুন শাড়ি নিয়ে ফিরছিল, কিন্তু ফেরবার পথে ওই তিস্তার দিকে নতুন ফ্লাইওভারটায় হঠাৎ একটা ট্রাক।
কি কি বলছিস এসব তুই? কোথায় কাকু এখন? ঠিক আছে কাকু, আমি আসছি, আমি আসছি এক্ষুনি, আমি আসছি।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, বাবা,
আপনারা বাড়ির লোক, কিছু নেই ওনার আর, স্পটেই সব শেষ। Sorry, I am sorry.
বাবা, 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 বাবা।
জীবন, এরই নাম জীবন। মাত্র কয়েকটা সেকেন্ডের মধ্যেই যে জীবন হঠাৎই সমস্ত গায়ে পাগলের মতো লেপে নেয় মৃত্যুর ফ্যাকাশে ছাই, শেষ হয়ে যায় সব। সূচনা তার পরিধি গোছাতে না গোছাতেই চলে আসে উপসংহার, শেষ হয়ে যায় সব, শেষ, সব শেষ।
বাবাকে যে কিভাবে ম্যানেজ দেব ভাবতে হবে, কারণ বাবা যদি একবার দেখে তাহলে আর আস্ত রাখবে না। বাবাকে যে কিভাবে ম্যানেজ দেব।